সালামু আলাইকুম। তো আমার একটা নতুন চ্যানেলে আমি দীর্ঘ 3 মাস আগে একটা ভিডিও দিয়ে রাখছিলাম। তো ভিডিওটা ছিল হচ্ছে iPhone 12 Pro 25,000-এ। তো এ বিষয়ে অনেকে অনেক কমেন্ট আসছে, আর এই চ্যানেলটা যে এত সাপোর্ট হবে আমি জানতাম না। তো এই চ্যানেলটা নিয়ে এখন কাজ করব, আর এ বিষয়ে কিছু কথা বলার জন্য আসছি। যারা Used iPhone ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যেগুলা ফোন আসলে অফারে দেওয়া হয় এগুলা মূলত সমস্যার কারণেই অফারে দেয়। তো একটা iPhone 12 Pro নিতে গেলে এখনও 40,000-এর উপরে দাম আছে, যেটা ভালো। তবে iPhone 12 বা 12 Pro Max যেগুলো আছে এখন এগুলা অথেন্টিক বা অরিজিনাল পাওয়া অসম্ভব, হয়তো ব্যাটারি চেঞ্জ কোনো একটা ইস্যু থাকেই। তো যেগুলা অফারে দেওয়া হয় এগুলা হয়তো ডিসপ্লে চেঞ্জ অথবা কোনো কোনো সমস্যার কারণে অফারে দেয় তারা। তো তারা কখনোই লস করে দেয় না। তো iPhone নিয়ে আমি সামনের দিকে আরও ভিডিও নিয়ে আসবো, আর আমি বসুন্ধরাতে গেলে তো অবশ্যই ভিডিও করব। তো যারা অনেকেই অনেকেই কমেন্ট করেন বা বলেন যে এত কমে কেন, আসলে সেগুলার সমস্যা থাকে বিধায় হয়তো কমে দেয়। আর যেগুলা ভালো ফোন সেগুলা কখনোই তারা অফারে দেয় না। তো চেষ্টা করবেন বেশি হলেও ভালোটা নেওয়ার জন্য, আর অফারে ওগুলা না নেওয়ার জন্য। তো iPhone কিভাবে Used iPhone কিনবেন বা ভালো বা সঠিক চেনার উপায়, এই বিষয় নিয়ে আমি ভিডিও আনবো। তো আমি এই চ্যানেলটা যে আপনারা এত সাপোর্ট করবেন আমি জানতাম না। তো আমি এখন তো নিয়মিত চ্যানেলটায় কাজ করব। তো যাই হোক, আমি আপনাদের সাজেস্ট করব যে iPhone 12 Pro Max বা 12 দেখে শুনে কেনার জন্য, আর চেষ্টা করবেন iPhone 14-র উপরে কেনার। 14-র নিচে খুব ভালো হবে তা না, 13 সিরিজটাও কেনা যায়, ওইগুলাতে দেখে শুনে কিনতে হবে, তবে অফারের ফোন না নেওয়ার জন্য। আর আপনারা ইউজড ফোন কিভাবে কিনবেন আর কিভাবে মানে তার হবে, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো সামনের দিকে। তো দেখে শুনে কিনতে হবে। আর iPhone এ প্রচুর স্ক্যাম হয় যেগুলা পুরাতন মার্কেটে। তো আমরা যেহেতু আমাদের অনেক কষ্টের টাকা, আমরা চেষ্টা করবো সবসময় ভালোটা নেওয়ার জন্য। তো অফারে না নেওয়াটাই বেটার। অফারের ফোনে অনেক সমস্যা থাকে, তারা কমে কিনে, আবার তারা কমেই সেল করে, কিন্তু তারা কখনোই লস করে না। আর আমরা চেষ্টা করব সবসময় দেখে শুনে কেনার জন্য।
তো যারা অনেকেই এই চ্যানেলটাকে সাপোর্ট করছেন, আর এটা আমি পরীক্ষামূলকভাবে খুলে রাখছিলাম, এটা যে এতটা সাপোর্ট পাবো কখনো আমি আশা করিনি। তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন, আমি দেখি এই চ্যানেলে ভালো কোনো আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করবো সবসময়। তো অনেকেই জানতে চাইছেন যে iPhone 13 এই দামে, আসলে কম দামে 13 বা 12 প্রো 12 পাওয়া যায়, কিন্তু দেখে শুনে আপনাদের নিতে হবে। আর iPhone এমন একটা ফোন, এর হচ্ছে মাদারবোর্ড সহজে নষ্ট হয় না, আপনি সব কিছু চেঞ্জ হলেও মাদারবোর্ডটা দীর্ঘদিন যাবৎ থাকে। তো এর জন্য আপনারা দেখে শুনে কিনবেন, অবশ্যই সব কিছু দেখে কিনবেন। আর ওয়াটারপ্রুফ, এটা তো এখনকার মেকানিক্স বা টেকনিশিয়ান যারা আছে অনেক এক্সপার্ট, তারা হচ্ছে ওয়াটারপ্রুফ মানে আঠা দিয়ে বানায়। আপনারা ফু দেন আর যেভাবেই চেক করে নেন না কেন, পানি ডুবিয়েও নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন সবসময় অফারে ফোনগুলো না নেওয়ার জন্য, কারণ আমি ভিডিও করছি কিন্তু আমি কখনো অফারে ফোন কিনি না। আমি সবসময় চেষ্টা করি যেটা একটু বেশি দাম বা ভালোটা ওইটাই নেওয়ার জন্য। আর iPhone তো মানে বাংলাদেশের বাজারে মার্কেটে ইউজডের প্রচুর চাহিদা, এর মধ্যে সব কোনটা ফোন ভালো কোনটা এটা আপনারা দেখে শুনে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি সামনের দিকে মার্কেটে মানে যেয়ে আবার ভিডিও করার চেষ্টা করব, কিভাবে iPhone কিনতে হবে, কিভাবে কিনলে ঠকবেন না, এই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো আবার। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আপনাদের সকল মানে এই চ্যানেলটা মূলত আমি ফোন বা iPhone এইরকম ভিডিওই ছাড়বো, নিয়ে আসবো। আপনারা সাপোর্ট যেমন করছেন করতে থাকেন, আমি সামনের দিকে এই চ্যানেলটাকে পুরো দমে কাজ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর একটা করে লাইক দিবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।